খুব সুশৃঙ্খল ভাবে আমাদেরকে বসায় দিতেছে। আলু ঘাটি কই আপনার?
দিচ্ছে ভাই।
একটা প্লেট দিয়ে খাওয়া হবে না, যে জন্য দুইটা নিছি।
আলু ঘাটি। এন্ড এইদিকে আমি আছি, এইদিকে ফ্রেন্ডরা আছে, ফ্রেন্ডদেরকে দেখাবো, ফ্রেন্ডদের সাথে কথা বলবো।
একটা দুটে ও তিনটা বস্তু পাইছি, এর আগে তিনটা বস্তু পাইনি।
এই যে ভাইরা বসে থেকে খাইতেছে এন্ড এই জায়গায় সাদা ভাত খাইতেছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে বেশি করে দিতে বলতেছে, এটা অনেক ভালো লাগলো। কি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
যদিও পরে দেওয়া হয়েছে, তারপরেও অনেক সুন্দর হয়েছে। এই জন্যই বগুড়ার আর কি বিখ্যাত আলু ঘাটি।
Delicious food and we are enjoying a lot.
ভাই আলু ঘাটি ভাই অনেক ভালো লাগছে ভাই। আমরা সবাই অষ্টম পর্ব বিদায় বিদায় যাত্রী, তো সাউথের আয়োজন, এত আয়োজন, সুন্দর একটা আয়োজন, আমাদের খাওয়া খানা পিনা ব্যবস্থা সুন্দর সুন্দর বিনোদন।
আমি আলু ঘাটি খেয়ে যে পরিমাণ খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হয়েছি যে দই পাওয়ার পর। আমি তো এটা কল্পনা করিনি যে দইটা আমরা পাবো। হ্যাঁ, এই যে আমরা একটা দই পাইছি সবাই, প্রত্যেকজন একটা করে। ধন্যবাদ।